জুলাই গণ–অভ্যুত্থানের এক বছর পূর্তির বিশেষ দিনে জাতীয় নাগরিক পার্টি এনসিপির পাঁচ শীর্ষ নেতা হঠাৎ কক্সবাজারে এসেছেন। কক্সবাজার বিমানবন্দর সূত্র জানিয়েছে, পাঁচ আগস্ট মঙ্গলবার বেলা সাড়ে এগারোটার দিকে ঢাকা থেকে বাংলাদেশ বিমানের একটি ফ্লাইটে এই পাঁচ নেতা কক্সবাজার বিমানবন্দরে অবতরণ করেন। তারা হলেন এনসিপির মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারী, মুখ্য সংগঠক উত্তরাঞ্চল সার্জিস আলম, মুখ্য সংগঠক দক্ষিণাঞ্চল হাসনাত আবদুল্লাহ, জ্যেষ্ঠ যুগ্ম সদস্য সচিব তাসনিম জারা ও যুগ্ম আহ্বায়ক খালেদ সাইফুল্লাহ। এনসিপির পাঁচ নেতার হঠাৎ কক্সবাজার আগমন রাজনৈতিক মহলে নানা গুঞ্জন ও আলোচনা তৈরি করেছে। বিমানবন্দর ও সংশ্লিষ্ট সূত্র থেকে জানা গেছে, বিমান থেকে নেমে হোটেলের মাইক্রোবাসে এনসিপির এই পাঁচ নেতা উখিয়ার ইনানী সৈকতের পাঁচ তারকা hotel Sea Pearl Beach Resort and স্পাতে যান। তাদের হঠাৎ কক্সবাজার আগমনের বিষয়টি অবগত নয় বলে জানিয়েছেন স্থানীয় প্রশাসন ও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। রাজনৈতিক মহলে গুঞ্জন ছড়িয়ে পড়েছে যে যুক্তরাষ্ট্রের সাবেক বাংলাদেশস্থ রাষ্ট্রদূত পিটার হাসের সঙ্গে বৈঠক করতে কক্সবাজারে গেছেন এই পাঁচ নেতা। পিটার হাস বর্তমানে তরলীকৃত প্রাকৃতিক গ্যাস এলএনজি রপ্তানিতে যুক্ত মার্কিন বহুজাতিক কোম্পানি এক্সিলারেট এনার্জির কৌশলগত উপদেষ্টা হিসাবে কর্মরত আছেন। এর আগে তিনি ঢাকায় যুক্তরাষ্ট্রের সতেরোতম রাষ্ট্রদূত হিসেবে দায়িত্ব পালন করেন। দুই হাজার বাইশ সালের জানুয়ারি থেকে দুই হাজার চব্বিশ সালের জুলাই পর্যন্ত তিনি রাষ্ট্রদূত ছিলেন। দুপুরে হোটেলের সামনে বিএনপির কিছু কর্মী সমর্থককেও দেখা গেছে। বিষয়টি নিয়ে জানতে নাসির উদ্দিন পাটোয়ারীকে প্রথম আলোর পক্ষ থেকে ফোন করা হলে তিনি হাসনাত আবদুল্লাহকে কথা বলতে দেন। হাসনাত ফোনটি দেন সি পার্লের প্রধান নিরাপত্তা কর্মকর্তা পরিচয় দেওয়া অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তা কামরুজ্জামানকে। পিটার হাস বা এরকম কেউ তাদের হোটেলে আসেননি বলে জানিয়েছেন সেই কর্মকর্তা। তবে এনসিপি নেতা নাসির উদ্দিন পাটোয়ারী বেসরকারি টেলিভিশন চ্যানেল এখন টিভিকে বলেছেন তারা কক্সবাজারে ঘুরতে গিয়েছেন। পিটার হাসের সঙ্গে বৈঠকের বিষয়টি গুজব ও অপপ্রচার। জুলাই গণ–অভ্যুত্থানের প্রথম বর্ষপূর্তির দিনে ঢাকায় নানা অনুষ্ঠান হচ্ছে। রাজধানীর মানিক মিয়া এভিনিউতে ছত্রিশ জুলাই উদযাপন শীর্ষক অনুষ্ঠান চলছে সকাল থেকেই।